নমস্কার বন্ধুরা, ভজহরি মান্না কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন পর্ব নিয়ে। আমার আজকের উপস্থাপনা বাঁধাকপির ভর্তা। কিভাবে রান্নাটা করলাম, কিভাবে শুরু করলাম, চলো পুরো রান্নাটা দেখি। এখন বাঁধাকপি খেতে একদমই ভালো লাগে না, একটু নতুনত্ব করে আমি করতে চেষ্টা করলাম। চলো আমরা রান্নাটা শুরু করি। বাঁধাকপির ভর্তা বানাবার জন্য আমি এখানে একটা বাঁধাকপি প্রথমে নিয়ে নিয়েছি। বাঁধাকপিগুলোকে আমি ধুয়ে এরকম ছোট ছোট টুকরো করে নিলাম। এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি বাঁধাকপিগুলোকে একটু জলে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। একটু নুন দিয়ে বাঁধাকপিগুলো একটু সেদ্ধ করার জন্য ছেড়ে দিলাম। বাঁধাকপিটা আমি গরম জলে একটু নুন দিয়ে সেদ্ধ করে ভাপিয়ে নিচ্ছি। এইভাবে আমি বাঁধাকপিগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি আর বাঁধাকপিটা আমি একটু সুসিদ্ধ করে নিচ্ছি। বাঁধাকপিটা আমি একটু ভাপিয়ে নিয়ে একটা ঝাঁঝরি থালায় একটু জল ঝরতে ছেড়ে দিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এরপরে এটাকে আমি একটা মিক্সির বাটিতে বেটে নেব। নেক্সট স্টেপে আমি এখানে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি আর তাতে আমি ভাপ দিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, দিয়ে একটু মিক্সিতে বেটে নিচ্ছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটু রসুন আর একটু টমেটো। সব দিয়ে আমি বাঁধাকপিটাকে বেটে নিচ্ছি, মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। পরবর্তী পর্যায়ে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, তাতে একটুখানি সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা, একটু কালো জিরে, একটু গোটা জিরে, ছোট ছোট করে একটু কাঁচা লঙ্কা। এটা একটু ঝাল ঝাল হয়, বাঁধাকপির ভর্তা বা বাটা এটা একটু ঝাল ঝাল হয়। দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, কালো জিরে, গোটা জিরে সব দিয়ে আমি ফোড়নটা খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে একটু পেঁয়াজ আর মটরশুঁটি রেখেছি, ওটাও দিয়ে দিলাম। বাঁধাকপির সঙ্গে আমি রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়েছি, তাই এখানে আর দেবো না। আমি এই সমস্ত উপকরণগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো যখন একটু বেশি ভাজা ভাজা ভালো করে হয়ে গেছে, এর মধ্যে আমি একটু গোটা গরম মশলা থেতো দিলাম। দারচিনি, লবঙ্গ, এলাচ থেতো করে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। গরম মশলার একটা ভাজা ভাজা গন্ধ আসছে। দেখো উপকরণগুলো আমার ভাজা হয়ে গেছে মোটামুটি। এই পর্যায়ে আমি যে বাঁধাকপিটা বেটে রেখেছিলাম পুরোটাই আমি দিয়ে দিলাম।
বাঁধাকপির বাটাটা আমি উপকরণগুলোর ওপরে দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে এটাকে সমস্ত উপকরণের সঙ্গে ভাজা ভাজা করব। বাটার সময় আমি বাঁধাকপিতে নুন দিইনি, তাই আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি নুন হলুদ বাঁধাকপি বাটার সঙ্গে। গ্যাসের ফ্লেমটা এই সময় খুব বাড়িয়ে দিয়েছি আমি, একদম হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে নুন হলুদ বাঁধাকপি বাটাটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে বাঁধাকপির মধ্যে যেটুকু জল থেকে গেছে সেটাও যাতে আস্তে আস্তে শুকিয়ে যায়। তাই জন্য এটাকে এখন আমি কিছুক্ষণ কষবো এইভাবে। ঢাকা দেবো না, যেহেতু বাঁধাকপিটা বাটা আছে ঢাকা দিয়ে দেবো না, এমনি এটা একটু কষে নিচ্ছি আমি। বাঁধাকপির ভর্তাটা আমি কষতে ছেড়ে দিয়েছি। এরপরে আমি গ্যাসের মধ্যে একটা সসপ্যান নিয়ে তার মধ্যে একটু গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। এটা এই রান্নাটার একটা প্রধান উপকরণ বলা যায়। এটা ছাড়াও রান্নাটা হয়, কিন্তু এটা দিয়ে যদি তোমরা করো এই পদ্ধতিতে বাঁধাকপির ভর্তার স্বাদটা দ্বিগুণ হয়। আমি এটা জলে ভেজাইনি, এমনি গোবিন্দভোগ চালকে একটু তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিচ্ছি। যেরকম আমরা চাল ভাজা করি ওরকম করে আমি একটু সর্ষের তেলের মধ্যে গোবিন্দভোগ চালটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা আমি ওই রান্নাটাতে ব্যবহার করব। দেখো চিরবির চিরবির করছে, লাল লাল হয়ে আসছে। লাল হওয়া অবধি আমি এটাকে ভাজবো। দেখো লাল লাল হয়ে এসছে, গোল্ডেন গোল্ডেন এসছে। এইবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটাকে আমি তেল থেকে ছেঁকে নিচ্ছি। এইবার আমি দেখো বাঁধাকপিটা অনেকটা মজে গেছে উপকরণগুলোর সঙ্গে, যেটুকু একটু এক্সট্রা জল ছিল দেখো সেটাও প্রায় শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে একটু স্বাদ বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা অনেক দিয়েছি, এটা একটু ঝাল ঝাল হয় বলে, তাও আমি একটু ঝাল লঙ্কা না দিয়ে একটু কাশ্মীরি মির্চের গুঁড়ো এর মধ্যে দিলাম, রঙটা যাতে সুন্দর হয়। এবার আমি এটাকে খুব ভালো করে এই মশলাগুলো মিশিয়ে নিচ্ছি বাঁধাকপির ভর্তাটার সঙ্গে। গরম মশলা থেতো করে দিয়েছি, একটা গরম মশলারও গন্ধ বেরোচ্ছে। দেখো এই মশলাগুলো আমি এর সঙ্গে মাখিয়ে নিচ্ছি।
যখন পুরো জল বেরোনো বন্ধ হয়ে যাবে, একটু মিষ্টি মিষ্টি ব্যালেন্সের জন্য আমি নুন চিনির ব্যালেন্সের জন্য একটু চিনিও দিয়ে দিলাম এখানে। চিনিটা অপশনাল, যদি কেউ মনে করো রান্নায় চিনি খাবো না, দিও না। একটু মিষ্টি মিষ্টি করে নিলাম। আমার দেখো কড়াইয়ের গা থেকে ছেড়ে যাচ্ছে, খুব সুন্দর একটা গন্ধও আসছে। আমার বাঁধাকপির ভর্তা বা বাঁধাকপির বাটা প্রায় রেডি হয়ে এসছে। এটা আমি আরেকটু সময় কষে নিচ্ছি, তাতে যেটুকু জল এক্সট্রা আছে সেটাও যেন শুকিয়ে যায়। প্রায় শুকিয়ে গেছে, তাও আরেকটু জল আছে, সেই জন্য একদম ভাজা ভাজা করবো, তাই জন্য আরেকটু কষে নিচ্ছি। আরও প্রায় 2 মিনিট আমি কষে নিলাম, একদম জলটা শুকিয়ে গেছে। দেখো একদম বাঁধাকপি গায়ে মাখা গায়ে মাখা হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমি একটুখানি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, একটু ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমার রান্নাটা কমপ্লিট। ঘি আর গরম মশলাটা মাখামাখি করে দেবো। আমার বাঁধাকপির ভর্তা রেডি টু সার্ভ। দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গরম মশলা, ঘি, গোটা গরম মশলা থেতো ছিল। এইভাবে দেখো আমার রান্নাটা প্রায় তৈরি হয়ে গেল। এবার আমি এটাকে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। যে চাল ভাজাটা রেখেছি সেইটা আমি এবার ওপর থেকে দিয়ে দিলাম। অনবদ্য লাগে এইভাবে চাল ভাজা দিয়ে বাঁধাকপি বাটা খেয়ে দেখো, খুব ভালো লাগে। যখন চাল বাটাটা বা চাল ভাজাটা যখন মুখে পড়ে না, খেতে বাঁধাকপিটা আরও স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এইবার আমি এটা নামিয়ে নিচ্ছি। বাঁধাকপির ভর্তা আমার তৈরি হয়ে গেল। নামানোর সময় আমি এবার একটু ওপর থেকে তেল দিয়ে দিলাম। এইভাবে আমি বাঁধাকপির ভর্তাটা বানিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির ভর্তা। এইভাবে সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে তোমরা বাঁধাকপির ভর্তা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এখন বাঁধাকপি খুব একটা স্বাদ লাগে না, তাই জন্য একটু অন্যরকম বানালে খেতে খুব ভালো লাগে। আমি একটু নতুনত্বের মধ্যে গোবিন্দভোগ চাল ভাজা দিয়ে এটা করলাম। যখন চাল ভাজাটা মুখে পড়ে খেতে অনবদ্য লাগে। এটা তোমরা গরম ভাত, পরোটা, রুটি সব দিয়েই খেতে পারবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অনেক লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার সমস্ত নতুন রান্নার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। কোন বন্ধু কোথা থেকে দেখছো জানিও। যারা আমার পুরনো বন্ধু তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ করলাম আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইভাবে একবার বাঁধাকপির ভর্তা বানিয়ে খেয়ে দেখো কেমন লাগছে, আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। ধন্যবাদ।